আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে, এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। হোলসেল প্রাইস পড়বে মাত্র 590 টাকা। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। যারা সেট সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট রাখা যাবে। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি অনেক অনেক খুশি হইবেন যে এটার কাপড় কোয়ালিটি এত ভালো। সবচেয়ে বিশেষ করে এটা সেলরের কাপড় অনেক ভালো। হোলসেল প্রাইস মাত্র 590। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট। দেখেন খুবই সুন্দর চারটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। সেলোয়ারের কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, যদি হাতে পান আশা করি খুশি হইবেন। এই কালামকারি যারা আমাদের থেকে নেন তারা তো জানেনই কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট, আর যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 590 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, অনেকগুলা ডিজাইন, এত ডিজাইনের কালার একসাথে খুলে দেখানো সম্ভব না। যারা নিবেন কালার টিক চিহ্ন দিয়ে দিবেন। মাত্র 590 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট। যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটার চারটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। কাপড় যদি হাতে পান আশা করি অনেক অনেক খুশি হইবেন, এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস না হোক, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। এই ডিজাইনটা দেখেন, চারটা করে কালার। যারা সেট ধরে নিবেন সেট ধরে নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিবেন ভাইঙ্গাও নিতে পারবেন। ভাইঙ্গা নিবেন 590 টাকা করে, আর যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট। মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। না হেন সমস্যা নেই, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, একবারে নতুন ডিজাইন, চারটা কালারই খুবই সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন, অনেক ডিজাইন আছে। মাত্র 590 টাকা, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন ডিজাইন, এগুলো লং প্রায় 46-47 ইঞ্চি, হাতার কাপড় আলাদা, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 590 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার। আপনারা যদি সেট ধরে নেন সেট ধরে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যদি ভাইঙ্গা নিতে চান টিক চিহ্ন দিয়ে দিয়ে পাঠাবেন। খুবই সুন্দর, মাত্র 590। যারা সেট সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট ধরে নিবেন 10 টাকা ডিসকাউন্ট। সানটেক্স কালামকারি, সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 590। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দোকানের ঠিকানাটা আরেকবার দেখাই দিতেছি, যারা আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। আর যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা ডিসকাউন্ট। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একদম পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের থ্রি পিস মাত্র 590 হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিবেন। আর যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। কাপড় যদি হাতে পান আশা করি অনেক খুশি হয়ে যাবেন গা। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা সেট ধরে নিবেন সেট ধরে নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিবেন ভাইঙ্গাও নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন, আর যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 590। থ্রি পিস যারা কুরিয়ারে নিবেন হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন। এটার কাপড় কোয়ালিটি এত ভালো, সবচাইতে ভালো এটা সালোয়ার। সালোয়ার যদি হাতে পান তাহলে বুঝতে পারবেন যে 1000 টাকা দামের থ্রি পিসে এত ভালো সালোয়ার দেয় না। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স, বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারি, সানটেক্স কালামকারি, খুবই সুন্দর। মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা সেট ধরে নিবেন সেট ধরে নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন ভাঙ্গাও নিতে পারবেন। মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, মাত্র 590 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 590 টাকা করে প্রতি পিস, আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট। এতগুলা ডিজাইন আপনারা যদি দোকানে আসেন, দোকানে আসলেও আরো ডিজাইন দেখতে পারবেন। এগুলার নাহলে 50টার উপরে ডিজাইন আছে আমাদের কাছে। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখে দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590, মাত্র 590। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন। এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিচ্ছেন এই কালামকারি তারা তো জানেনই এই কালামকারীর সম্বন্ধে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, এটার চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যারা সেট ধরে নেবেন সেট ধরে নিলে 10 টাকা করে ডিসকাউন্ট, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 590 প্রতি piece wholesale price. Original Suntex Kalamkari সুতি থ্রি পিস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা করে, আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন, প্রতিটা কালারের থেকেও একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে। যদি কেউ না চিনেন দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেঞ্জারে পাঠায় নাম ঠিকানাতে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।